আপনি কি জানেন কেন ব্রহ্মার চারটি মুখ? সৃষ্টি শুরুর সময় বিদ্যাদেবী সরস্বতীর জন্ম কিভাবে হয়েছিল? কেন ব্রহ্মা নিজেই সরস্বতীকে স্ত্রীরূপে গ্রহণ করেছিলেন? আজ আমি বলবো দেবী সরস্বতীর আবির্ভাব ও ব্রহ্মার সাথে তার সম্পর্কের এক অনন্য কাহিনী, যা আমাদের শেখায় বিদ্যা ছাড়া সৃষ্টি অসম্পূর্ণ। তাই বলা হয়, বিদ্যা ও সৃষ্টি একসাথে থাকলেই জগৎ আলোকিত হয়। আজকের কাহিনী সেই দেবী সরস্বতী ও ব্রহ্মাদেবের আশীর্বাদের, যা যুগে যুগে আমাদের জীবনকে পথ দেখিয়েছে।
সৃষ্টি শুরুর সময় ব্রহ্মা মহাশয় সবকিছু সৃষ্টি করলেও সেই সৃষ্টিতে ছিল অন্ধকার ও বিশৃঙ্খলা। তখন তিনি অনুভব করলেন, শৃঙ্খলা আনার জন্য প্রয়োজন বিদ্যা, বুদ্ধি ও সুর। এই ভাবনার মধ্যেই তার মুখ থেকে উদ্ভাসিত হলেন এক অপরূপা দেবী। তিনি ছিলেন দেবী সরস্বতী, বিদ্যা, সঙ্গীত, শিল্প ও বাকশক্তির অধিষ্ঠাত্রী। দেবীর সৌন্দর্য, প্রজ্ঞা ও মহিমা দেখে ব্রহ্মা মুগ্ধ হয়ে যান। কথিত আছে, তিনি যেদিকে যেতেন ব্রহ্মার চোখ সেই দিকেই তাকে অনুসরণ করত। ফলে ব্রহ্মার চারটে মুখের জন্ম হয়েছিল, যাতে তিনি সর্বদিক থেকে সরস্বতীকে দেখতে পারেন। পরে ব্রহ্মা সরস্বতীকে নিজের শক্তিরূপে ও পত্নীরূপে গ্রহণ করেন এবং আশীর্বাদ দিলেন, যেখানেই তুমি থাকবে সেখানে বিদ্যা, জ্ঞান, শিল্প ও সৃজন শক্তির প্রসার ঘটবে। তুমি আমার সৃষ্টি শক্তিকে পূর্ণ করবে, তুমি ছাড়া আমার সৃষ্টি অসম্পূর্ণ। এই কাহিনীর আসল অর্থ হল, ব্রহ্মা মানে সৃষ্টি আর সরস্বতী মানে বিদ্যা। সৃষ্টি যদি হয় কিন্তু বিদ্যা না থাকে, তবে সেই সৃষ্টি অজ্ঞ ও অন্ধকারময় থেকে যায়। আর সৃষ্টি ও বিদ্যা একসাথে থাকলেই জগৎ আলোকিত ও সুশৃঙ্খল হয়।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।